আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ডিম আর চিচিঙ্গা দিয়ে দারুণ একটা রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ছোটো বড়ো সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। এই রেসিপিটা একদমই ইজি আর ঘরোয়া মশলা দিয়েই তৈরি। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে ডিম দিয়ে চিচিঙ্গার একটা নতুন ধরনের রেসিপি, যেটা ছোট বড় সবাই মজা করে খাবে। তো রেসিপিটা কিন্তু যে কেউই অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারবে। আর এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, চিচিঙ্গার এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে এখানে তিনটে চিচিঙ্গা বা কুশি নিয়ে নিয়েছি। অনেকেই কুশিও বলেন, তবে কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে আমি কুচিয়ে নেব। তো এর উপরের যে ছালটা থাকে সেটা কিন্তু এইভাবে ছুরির সাহায্যে হালকা ঘষা দিলেই সরে যায়। তো আমি এইভাবে হালকা ঘষা দিয়ে সবগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। রেসিপিটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, সবাই যে না খায় সেও কিন্তু খেতে চাইবে একবার খেয়ে বারবার। তো এখন এগুলোকে আমি একটু কুচিয়ে নিচ্ছি। আমার ছালগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, তো এইভাবে কুচিয়েও নিচ্ছি। তো ছোট বড় কিন্তু সবাই পছন্দ করবে। রুটি, গরম ভাত সব কিছুর সাথে এই রেসিপিটা দারুণ যাবে। তো এখন আমি এগুলো সব কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার পরবর্তী স্টেপে চলে যাব। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর একটা লাইক দিলে কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহটা অনেক বেশি জাগে। তো এখন এইভাবে কিন্তু আমি সবগুলো চিচিঙ্গা বা কুশি কুচিয়ে নিয়েছি। আর এখন এটাকে একটা পাত্রে বা মানে ডালায় উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে ধুয়ে নিয়ে নেব। তো ডালায় আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এটাকে ধুয়ে নিয়ে চলে আসব। ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এখন ধোয়া চিচিঙ্গাগুলো আমি একটা গামলার ভিতর নিয়ে নিচ্ছি।
তো গামলার ভিতর নেওয়ার পর এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দেব। আর এই লবণটা দিয়ে এখন সারা চিচিঙ্গাতে লবণটা মাখিয়ে নেব একটু কষলে। এতে করে চিচিঙ্গায় যে এক্সট্রা পানি থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে আর অনেকটাই সফট হয়ে যাবে। আমার রান্না করতেও অনেকটা তাড়াতাড়ি হবে। আর চিচিঙ্গা থেকে পানি যখন ভাজার সময় বের হবে না তখন কিন্তু এর টেস্টটা অনেক বেশি হবে। তো এই যে বন্ধুরা দেখো কতটা কমে গেছে আর অনেকটাই পানিও বের হয়েছে। এভাবে চাইলে তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারো, হাতে সময় না থাকলে 5 থেকে 7 মিনিটও রাখতে পারো। এরপর আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। তো ডিমটা ভেঙে নিয়ে এর ভেতর একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে রেখে দেব। আর 15 মিনিট পরে আমি কড়াইয়ে চলে আসছি আর একটু তেল দিয়ে এখন ডিমটাকে ভেজে নেব। তবে ডিমটা দিয়েই কিন্তু নাড়াচাড়া করব না, এই 1 থেকে 1.5 মিনিটের মতো রেখে এরপর একটা খুন্তি দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে নেব, তবে অনেক বেশি ছোট নয়। তো আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কতটা ছোট করেছি। আপনারা চাইলে এর থেকেও ছোট করে দিতে পারেন, তবে এভাবে দিলে কিন্তু ভালো লাগবে বেশি, কেননা ডিমের একটু খোঁজ পাওয়া যাবে আর খেতে ভালো লাগবে। তো ডিমটাকে আমি 3 থেকে 4 মিনিট ধরে একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, তবে ডিম দিয়ে কিন্তু এর স্বাদটা বেশি আসে। তো আমি এখন ডিমগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর ওই একই কড়াইয়ের ভিতর আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো একটু লাল লাল হবে, তারপরে কিন্তু আমি চিচিঙ্গাগুলো এর ভিতর দিয়ে দেব। তো আমি এখানে ফোড়নে একটা শুকনো ঝাল দিয়েছি আর 2 থেকে 3, মানে বেশি নয়, সামান্য কয়েকটা জিরা দিয়েছি। দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। আর এখন দেখুন বন্ধুরা কতটা পানি বের হয়েছে। এই পানি থেকে চিচিঙ্গাগুলোকে চেপে চেপে পানিটা বের করে নিয়ে তারপর কড়াইয়ের ভিতর দিয়ে দেব।
তো এরপরে আমি রসুনের সাথে ভালোভাবে চিচিঙ্গাটাকে একটু মিক্সড করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে এই চিচিঙ্গাটা রান্না করবেন, খেতে দুর্দান্ত হয়। তো যদি বাসায় একবার না বানিয়ে থাকেন তাহলে বানিয়ে বলবেন কেমন হয়েছে। আর আমার কাছে তো অনেকটাই টেস্টি মনে হয়েছে। আর এখানে এখন ফালি করে রাখা কাঁচা ঝাল, কয়েকটা রসুনের কোয়া আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নেইনি, কেননা পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, লাল লাল হবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এখন সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। চিচিঙ্গাটা কিন্তু আমার পছন্দ না, তারপরে এইভাবে ভাজি করে আজকে খেয়েছি, তো খুবই টেস্টি লেগেছে আমার কাছে, মনে হচ্ছে আবারও বানিয়ে খাবো। তো এখন এটা ভালোভাবে মিক্সড করে নিয়ে এখন ঢাকা দিয়ে দেব প্রায় 10 মিনিটের জন্য। আর এই সময় চুলোর জালটাকে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। তো ফিরছি আমি 10 মিনিট পর। তো চিচিঙ্গাতে কিন্তু অনেকটাই পরিবর্তন এসেছে, আর বেশি পানিও ছাড়েনি, পানি তো ছাড়েইনি। এতে করে কিন্তু চিচিঙ্গাটা খেতে অনেকটাই টেস্ট হবে। আর এই সময় পানিটা বের হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই যে আমি এখন এইভাবে খোলাভাবে রান্না করব আরও 7-8 মিনিটের মতো। আর এই পর্যায়ে এসে ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমের সাথে চিচিঙ্গাগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি, মানে মিক্সড করে নিচ্ছি। এই যে কাঁচা পেঁয়াজ আর রসুনের কোয়াটা দিয়েছি, এটা কিন্তু খাওয়ার সময় অনেকটাই টেস্ট লাগবে। এই রসুনের কোয়াগুলো খাওয়ার সময় গালে পড়লে কিন্তু বেশ মজাই লাগে। তো এইভাবে আমি 7 থেকে 8 মিনিট মতো এটাকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো আমার চিচিঙ্গা ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে চিচিঙ্গার ফাইনাল লুক। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু সবুজ সবুজ আছে, দারুণ একটা কালার হয়েছে, খেতেও অনেক অনেক টেস্টি হয়েছিল।
বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নার, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।